আবার হয়ে গেছে গাছ বড় পরে দুদিন পর আবার কেটায় কাটবো। ও কাটছে এবার, এবার দিয়ে দুনিয়ার কষ্ট আমি করলাম। আমি কাটছে পরে আর আমি নিয়ে ফেলাইছি এগুলা সব। হ্যাঁ, এগুলা বাসার মোতার নাম নাই, মোতা না উড়া ফোন তো এগুলা ওই বই এগুলা। না, তুলসী সারাটা বাচ্চা গেছে ভালো।
কালকে
হ্যাঁ।
ডাল দিছি বুঝছেন, তা আমার মামা তো ভাই আইছে, মামা তো ভাই কয় কি, কয় এন দিয়ে আন্দার কুত্তা মুত্তা থাকতারে তাও এসে। তা আমি কইছি কি ডাল ধুইয়া ডালের পানি কেন লইয়া গেছি লগে করে এমনি পালাই দিয়ে এসে ওদিকে মেলা হলে গেছি। আমার ময়লা দেখছেন, ময়লা আমি জীবনও আমি ময়লা বান্ধব করে নিয়েও হালাম না, হাতে করে নিয়েও হালাম। পলির মধ্যে রাখিয়া একবারে পলি সুদ দিনে মেলা মেরে এ না আইসি কয়দিন ধরে, কয়দিনের মধ্যে আমি একদিন ময়লা ফালাইছি খালি এই ফলির মধ্যে রাখি,
আমি মিশা কথা গেলাম না ভাই, আমি জানলা দা ভিক্ষা দিই।
বুঝছেন?
তরকারি খাই না সারা মাসেও, পেঁয়াজের জোগাড় আর মাঝে মাঝে আলু মালু ভাজি করলে, আর আমার একলা মানুষ ভাই, আমি কি আধা কেজি আলু ভাজি করুম?
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে কয়দিন 10 দিন ধরে,
হাইট গেলে দুইটা আলু।
এই আপা আজকে 11 দিন হবো ভাই কাম করি, 11 দিনের মধ্যে খালি আজকে দুটো ভাত রাঁধছি আর কালকে একটু ডাল বোনা করছি বুঝছেন, এ পর্যন্ত। এই মাথারি দেখা কয় কি, হ্যাঁ ময়লা দিয়ে এনে হালাইছেন কা? আমি কই ময়লা না এখন এই একটু ডাল ধোয়া পানি হালাইছি, এনে গন্ধ আইব, পানি পুনি আর হালাইবেন না, ময়লা টয়লা আর হালাইবেন না।
হুম
আমি কই এটি মাছের পানিও না, চাল ধোয়া পানি না, একটু ডাল ধুইছি কত পানি হালাইছি।
হুম পরের বাড়িরটা এরকমই বাজে বেশি, বুঝছেন?
আর হ্যাঁ হ্যাঁ জেনে একবারে বইরা পানি পুনি নিয়া এন দিয়ে এন দিয়ে নিয়া তুই হাসে তারা খায়।
উলন্ত ডুবন্ত
আমরা তো আর এরকম কথা কই না, একবারে খাই এটা খাই
এগুলো ছিল বিবেক ছাড়া মানুষ, বুঝছেন? এগুলা যদি নিজের বিবেক, ওই যে কথা আছে না, নিজের বিবেক থাকলে কি বিবেক দিতারে না।
একবারে কেমনে ডাক্তার দিয়ে লাইলে
উনি এরকমই, উনি একটু পোদ্দারি সব কিছুতেই করে বেশি। ওনারে কিন্তু কেউ বাল দিয়েও জিঙ্গা না, কিন্তু উনি পোদ্দারি বেশি করে।
কোন মহিলা কই পারবেন? ওই যে ওই যে পানি হ্যাঁ বুঝছেন।
হ্যাঁ, হ্যার কথা তো হ্যাঁ তো, হ্যাঁ স্যার আর হইব কি?
এই যে আমার কালকে ইয়ে আনছি যে ধনিয়া পাতা আনছি, হে।